জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী প্রথম খণ্ড। Bigraher Pran. কতিপয় ভক্ত সমাগত হইলে দেবপূজা প্রসঙ্গে কথা হইতে লাগিল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, মানুষ কি বিগ্রহকে পুজো করে? না, তা নয়, সে পুজো করে নিজেকে। পূজক যখন বিগ্রহের মধ্যে ব্রহ্মভাব আরোপ করে তখনই বিগ্রহ পূজা হয়, নইলে তো আর হয় না। এই ব্রহ্মভাব আরোপ করাকেই বলে প্রাণ প্রতিষ্ঠা। বিগ্রহে যতক্ষণ ব্রহ্মভাব আছে ততক্ষণই তার পূজা। যেই ব্রহ্মভাব টুটে গেল, অমনি বিগ্রহটা হয়ে গেল ইট, মাটি আর পাথর। দলে দলে ভক্ত এসে তোমার দেবতার পায়ে নতি জানায়। তার মানেটা জানো? তুমি প্রচণ্ড শক্তি দিয়ে তোমার বিগ্রহের মধ্যে ব্রহ্মভাব আরোপ করেছ। তোমার সেই অপূর্ব শক্তিমত্তাকে সম্মান করবার জন্যেই দলে দলে তীর্থযাত্রী ছুটে আসে। তুমি প্রেম ও বিগলিত প্রাণ দিয়ে তোমার বিগ্রহের মধ্যে ব্রহ্মভাব আরোপ করেছ। তোমার অপূর্ব প্রাণবত্তাকে পূজা করবার জন্যেই দলে দলে ভক্তেরা সব ছুটে আসে। তীর্থযাত্রী ভাবছে পুজো করছে দেবতার, কিন্তু প্রকৃত প্রস্তাবে তারা পুজো করে যায় সেই পরম প্রেমিক পূজারীর, যার প্রাণ শক্তি ইট, কাঠ, পাথরের মধ্যে ব্রহ্মকে অনুভব করতে পেরেছিল। Hariomm.